ছাত্ররা রাজনৈতিক দলগুলোর সঙ্গে যদি আলাপ আলোচনা করে এগোতো তাহলে ভালো হতো।
জি,
ঠিক উল্টো অভিযোগও রয়েছে রাজনৈতিক দলের পক্ষ থেকে এই ছাত্রদের সঙ্গে কিন্তু যোগাযোগটা নেই, উল্টোটাও হচ্ছে, দুপক্ষ থেকে হচ্ছে, আমি এক পক্ষ বলবো না।
যোগাযোগ রক্ষা করা হচ্ছে না। আচ্ছা, আমি একটু পেছন থেকে আসি। সেটা হলো, যখন শেখ হাসিনার নেতৃত্বে একটা পরিবারতন্ত্র এবং একটা অথরিটারিয়ান সিস্টেম এদেশে ছিল, কর্তৃত্ববাদী সরকার বলি, ফেসিবাদী বলি, মাফিয়াতন্ত্র বলি, যাই বলি, এ নিয়ে বিতর্ক আছে যে কি ধরনের ছিল, ছিল একটা। তো এটা যখন ছিল তখন এটাকে উৎখাত করার জন্য সবাই ঐক্যবদ্ধ হয়েছিল এবং আমরা দেখব যে হাসিনা বিরোধী আন্দোলনে আওয়ামী লীগের অনুগত অংশ ছাড়া, আওয়ামী লীগ বলতে আমি বোঝাচ্ছি যে হাসিনা লীগ, যেটা আওয়ামী লীগ তো আসলে প্র্যাকটিক্যালি শেষ দিকে ছিল না। 2018 নির্বাচনের পরে আওয়ামী লীগের এক ধরনের রাজনৈতিক মৃত্যু হয়েছিল। আওয়ামী লীগটা প্রশাসনের ভেতর ঢুকে গিয়েছিল এবং পরিবারের ভেতর ঢুকে গিয়েছিল এবং অনেক, হ্যাঁ, এবং আমার পরিচিত অনেক আওয়ামী লীগার কিন্তু দলটাকে আর ওন করছিল না, সরকারটাকে ওন করছিল না।
দল, সরকার, পরিবার একাকার,
এবং তারা বলছিল যে এটা ছিল শেষ সুযোগ ঘুরে দাঁড়ানোর, যে বিএনপি এসেছিল, তাই না, ডক্টর কামাল হোসেনের মাধ্যমে নির্বাচনে আওয়ামী লীগের উচিত ছিল বিএনপিকে অ্যাকোমোডেট করা, তাকে ইনক্লুড করা সিস্টেমের মধ্যে। সেটা না করাতে আসলে এটা একটা মানে এমন একটা ট্রেন যাত্রা ছিল যেটার গন্তব্য ছিল বিপর্যয়কর কোনো পরিস্থিতিতে, এবং সেটাই হয়েছে। তো এটা হয়েছে একটা নজিরবিহীন ঐক্যের মাধ্যমে। এখানে দলমত নির্বিশেষে সবাই নেমেছিল এবং আমরা দেখব যে শেষ দিকে আন্দোলনে কিন্তু গার্ডিয়ানরা নেমেছিল বাচ্চাদের সঙ্গে, কারণ বাচ্চাদের ঘরে রাখা যাচ্ছিল না, তাই না? এবং সাবেক সেনা কর্মকর্তাদের ফ্যামিলি নেমে গিয়েছিল। সাবেক সেনা কর্মকর্তারা রাওয়া ক্লাবে প্রেস কনফারেন্স করেছিলেন এবং ওই চাপে কিন্তু অনেকটা, এই পরিস্থিতির চাপে সেনাবাহিনীতে দরবার হয়েছিল এবং দরবারের মাধ্যমে সিদ্ধান্ত হয়েছিল যে তারা ছাত্র জনতার উদ্দেশ্যে গুলি করবে না, এবং তারা কিন্তু আন্দোলনে জয়েন করেছিল, সত্যি কথা যেটা
তারা গুলি করবে না
মার্চ করছিল ওই দিনই।
একেবারে। এবং সেই দিনই পতন হয়ে গেছিল শেখ হাসিনার সরকারের। পরদিন খালি খালি উনি একটা কর্মসূচি দিয়ে আরও রক্তপাতের আয়োজন করলেন, তাই না, এবং দলকে বিপর্যস্ত করলেন।
এবং দলকে বিপদে ফেলেছেন। 4 তারিখে যে ঘটনা ঘটল আর কি,
এবং 4 তারিখে তার একান্ত অনুগত লোকজন ছাড়া আওয়ামী লীগেরও কেউ কিন্তু নামে নাই, যে জন্য তারা কিন্তু টিকতে পারেনি। এবং তার অনুগত পুলিশ ছাড়া, পুলিশ তো সিগন্যাল পাই নাই, পুলিশ 5 অগাস্টেও গুলি করছিল। সেনাবাহিনী এক অবস্থান, পুলিশের ছিল আরেক অবস্থান।
আর এক অবস্থান।
এবং পুলিশের তরফ থেকে কিন্তু এখন বলা হচ্ছে যে আমরা যদি সেনাবাহিনীর মতো অবস্থান নিতে পারতাম তাহলে অন্তত আরও রক্তপাত এবং পুলিশ হত্যার ঘটনাও এড়ানো যেত। 15 বছরের শাসনামল এটা একটা রেজিম ছিল, রেজিম হয়ে উঠেছিল।
আচ্ছা, তো এটার উৎখাতের পর কিন্তু এই যে মতপার্থক্যগুলো দেখা দিচ্ছে বিভিন্ন অংশ মধ্যে, বিভিন্ন দল এবং পক্ষের মধ্যে, এটাকে আমি নেতিবাচকভাবে দেখি না। নেতিবাচকভাবে দেখি না এই অর্থে এটা স্বাভাবিক, এটা কিন্তু গণতন্ত্র চর্চারই একটা অংশ। আমরা একটা গণতন্ত্র চর্চার সময়ে প্রবেশ করেছি, এখানে মতপার্থক্য হবে, কিন্তু মতভেদ হয়ে সাংঘর্ষিক পরিস্থিতি হওয়াটা এটা কাঙ্ক্ষিত না। এইদিকে যারা দেশকে ঠেলে দেবে তারাই কিন্তু এই যে জুলাই আগস্ট যে অভ্যুত্থান, গণ অভ্যুত্থান, এইটার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে। আমি পরিষ্কার করে বলতে চাই, এটা যেই করুক, এটা বিএনপি করুক, জামাত করুক, এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন করুক, এটা কিন্তু এই আন্দোলনের যে স্পিরিট সেটাকে ক্ষুণ্ণ করা এবং সেটাকে রক্তাক্ত করা হবে। সেটা করা কোনোভাবেই উচিত হবে না। এবং এইখানে অন্তর্বর্তী সরকারের একটা ভূমিকা আছে, তাদের উচিত এদের মধ্যে ঐক্য ধরে রাখা। আমরা মাঝে দেখেছি যে Bangladesh এই যে ডেপুটি হাইকমিশনে অ্যাটাকের পর ইন্ডিয়াতে, মানে আগরতলায়, সব দলকে কিন্তু ইউনূস সাহেব ডেকেছিলেন
এবং ওই ঘটনা জড়িত ছিল, ওই ঘটনাও ছিল চট্টগ্রামে যে আইনজীবী হত্যা হলো, সব মিলিয়ে আর কি যে ঘটনা ঘটলো,
জি, আইনজীবী হত্যা, জি, আইনজীবী হত্যার ঘটনা ঘটেছিল, সব মিলিয়ে, হ্যাঁ। তো একটা জাতীয় ঐক্য প্রতিষ্ঠার চেষ্টা ছিল। এখন অনেকে বলে জাতীয় ঐক্য মানে কি আওয়ামী লীগকে বাদ দিয়ে? গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে আওয়ামী লীগকে বাদ দিয়েই কিন্তু জাতীয় ঐক্য হবে, এটা হচ্ছে রিয়েলিটি।
আওয়ামী লীগ এখন প্রাসঙ্গিকতা হারাইছে।
কারণ আওয়ামী লীগ এখন এক ধরনের অপ্রাসঙ্গিক, আমি পুরোপুরি অপ্রাসঙ্গিক বলবো না, কারণ তার সমর্থক গোষ্ঠী দেশে আছে, তারা ফেসবুকে সোচ্চার আছে, তারা বিদেশে সোচ্চার আছে, এবং তাদের একটা ভোট আছে, এটা অস্বীকার করা যাবে না। হ্যাঁ, তো সেই ভোট আগামী নির্বাচনে তারা তুলে আনতে পারবে কিনা সেই প্রশ্ন আছে, কারণ তাদের নেতৃত্বের সংকট, তাদের দল গোছানোর ব্যাপার আছে, তারা যদি নির্বাচনে থাকেও। এখন আওয়ামী লীগের বাইরে যে দলগুলো আছে তাদের মধ্যে ঐক্য হলে হ্যাঁ, এইটাই জাতীয় ঐক্য বলে বিবেচিত হবে।
এইটাই জাতীয় ঐক্য।
এবং এখানে ভারত ফ্যাক্টরটাও আছে। আমরা লক্ষ্য করব যে এই যে শিবগঞ্জ সীমান্তে কিন্তু কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, একটু শান্ত হয়েছে আজকে। এবং সেখানে দেখবেন যে বিজেপির সঙ্গে সাধারণ মানুষ কিভাবে জয়েন করেছে
হ্যাঁ,
দেশের মাটি রক্ষায় এবং তাদের যে কোনো অশুভ তৎপরতার মানে বিরুদ্ধে। এই ব্যাপারেও কিন্তু একটা জাতীয় ঐক্য হয়েছে। মোদী সরকারের যে কর্তৃত্ব ছিল আমাদের দেশে, আমাদের সরকারে, প্রশাসনে, বিভিন্ন প্রতিষ্ঠানে, আমি পরিষ্কার করে বলবো না, অনেক স্পর্শকাতর প্রতিষ্ঠানেও তাদের কিন্তু পেনিট্রেশন ছিল এবং তারা অনেক মানে ভয়ঙ্কর ঘটনার সঙ্গে জড়িত হয়েছিল, যেগুলো নিয়ে ভবিষ্যতে মোদী সরকারকে বিপদে পড়তে হতে পারে। তারা অন্যান্য দেশেও কিন্তু এসব তৎপরতা চালিয়েছে, যেমন কানাডায়, আমেরিকায়, তাই না?
কানাডায় তো নিজের শিখদের মারলো।
Bangladesh এও এইরকম কিছু তৎপরতায় তারা ছিল, গুম খুনের অভিযোগে জড়িত থাকার অভিযোগ আছে তাদের বিরুদ্ধে। তারা ইন্টারোগেশনে জয়েন করত, তাদের প্রতিনিধি, এইসব খবরাখবর আসছে।
আছে।
বিমানবন্দর থেকে লোক উঠিয়ে নিয়ে যাওয়া, এটা তো প্রমাণিতই।
জি, ওখানে এখানে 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 গায়েব লোক ওখানে গিয়ে অ্যারেস্টেড অবস্থায় পাওয়া গেছে।
ওই যে সুখরঞ্জন বালির তো আমরা জানি, সালাউদ্দিন আহমেদ।
জি, এবং এতে অনেক মামলাও কিন্তু প্রশ্নবিদ্ধ, অনেক বিচারও প্রশ্নবিদ্ধ হয়ে গেছে, তাই না? তো এই গণ অভ্যুত্থানে কিন্তু মোদী সরকার এবং ভারতীয় প্রশাসনের যে কর্তৃত্ব Bangladesh এ বিভিন্ন ক্ষেত্রে, সেটারও কিন্তু পতন হয়েছে এবং তারা এটা এখনও মেনে নিতে পারেনি এবং তাদের নানা রকম অপপ্রচার একটু থেমেছে এখন, কারণ দেখা গেছে তারা ভুল তথ্য অপতথ্যের ভিত্তিতে এসব কথাবার্তা বলছিল, সেগুলো একটু থেমেছে। আমি জানি না যে ট্রাম্প সরকার শপথ গ্রহণের পরে এটা আরও বাড়বে কিনা, বাড়তে পারে। এবং আমাদের সরকারের মধ্যেও কিন্তু একটু মনোবলের অভাব, আমি সর্বশেষ ডক্টর ইউনূসের যে ইন্টারভিউটা প্রচার হয়েছে সেখানে একটু মনে হয় যে দৃঢ় মনোবলের অভাব লক্ষ্য করি, আমার অবজারভেশন। তো এটা কাঙ্ক্ষিত না, এটা কাঙ্ক্ষিত না, কারণ এই সরকারের পেছনে কিন্তু তরল হলেও একটা ব্যাপক জনসমর্থন আছে।
আমরা যদি ওইভাবে বলি তাহলে বলবো যে এই সরকারের প্রতি যে ম্যান্ডেট রয়েছে, অতীতে কোনো সরকারের প্রতি এত ম্যান্ডেট ছিল না।
কোনো সরকারের, হ্যাঁ, গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সব দল কিন্তু এই সরকারকে এখনও সমর্থন করে যাচ্ছে।
সবাই সমর্থন,
তাদের মধ্যে মতপার্থক্য থাকলেও যখন প্রয়োজন হচ্ছে তারা কিন্তু একত্র হয়ে যাচ্ছে, এটাও কিন্তু আমরা লক্ষ্য করব, তাই না? তবে এই দলগুলোকে এই জিনিসটা চিন্তা করতে হবে যে নিজেদের মধ্যে মতভেদ যেন পরাজিত শক্তিকে কোনো শক্তি না যোগায়, এই ব্যাপারটা অবশ্যই তাদের খেয়াল রাখতে হবে।
সেটাই।